Hello friends, welcome back to my channel Mou er Dunia. তো ভিডিও শুরুতেই তোমরা দেখে নিয়েছো যে আজকে আমরা চলে এসেছি নিকো পার্কে। আর এইদিকে বাঁ দিকে দেখো, এখানে হচ্ছে তোমরা এসে টিকিট কাটতে পারবে লাইন দিয়ে। আর আমরা যাব ডান দিকে। ডান দিকে হচ্ছে অনলাইনে টিকিটের জায়গা। আমরা অনলাইনেই টিকিট কেটেছি, তাই এই দিকে লাইনে আমরা দাঁড়াবো। নিকো পার্কে আমরা কিছুদিন আগে গিয়েছিলাম, তখন একটু বৃষ্টিও ছিল।
গেট দিয়ে ঢুকে ডান দিকেই হচ্ছে এই একটা রাইড। এখন আমরা ঘোড়ায় চড়তে যাচ্ছি। অনেক বড় দোলনাটা আর প্রচুর লোক ঘরের ভিতরে। উঠে পড়ো, উঠে পড়ো, যে যার পছন্দের ঘোড়ায়। ঘোড়া পেয়ে গেছি, এখন আমি উঠছি ঘোড়ায়। আর ওরা সব ওদিকে রয়ে গেছে। এবার আমরা ভুলভুলাইয়ার মধ্যে ঢুকছি। ভিতরটা তো পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না।
তো গয়া সব, চলো।
এর মধ্যে কিন্তু মাথা ঘুরে যাচ্ছে, বলছে হিলে ঢুলে পড়ে যাবো এক্ষুনি। লাস্টে পাওয়া গেল ভুলভুলাইয়ার রাস্তা।
এখন আমরা উঠে পড়েছি স্কাই ড্রাইভে। দারুণ মজার একটা রাইড।
ঠিক আছে, তোলো।
আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, আমরা কিন্তু একদিন না, পরপর দুদিন গেছিলাম নিকো পার্কে, তাই হয়তো আমাদের দুরকমের ড্রেসও তোমরা দেখতে পাবে। কারণ একদিনে এই পার্কটা ঘুরে কমপ্লিট করা কিন্তু সম্ভব না, তাই আমরা পরপর দুদিন গেছিলাম। আর তোমাদেরকে দুদিনের ভিডিওটাই আমি একসাথে দেখালাম।
স্কাই ড্রাইভ থেকে নেমে আমরা আর একটা রাইডসে উঠে পড়েছি। এটার নামটা আমার ঠিক মনে নেই। এটা আমাদের মেলায় যে ডিস্কো দোলনাগুলো হয় অনেকটা সেই রকম।
এরপর আমরা চলে এসেছি মুন র্যাকারে। এবার এই দোলনাটায় লাইন দেবো। সব দোলনাই মোটামুটি কিন্তু লাইন আছে, এসেই আমরা উঠে পড়তে পারছি না। এই আর একটা রাইডস, এটার নাম কি জানি না। এখন আমরা এটাতে উঠবো। ওই যে টিউবে করে এসে নামলো, এখন আমরা এটাই চড়বো। তো চলো উপরে ওঠা যাক। এই রাইডসটা কিন্তু বেশ উঁচু, বেশ অনেকখানি উঠতে হবে। ছোটরা তো বেশ ভালোই লাফ দিয়ে লাফ দিয়ে উঠে যাবে, আমি তো এখনই হাঁপিয়ে গেলাম। এখানেও কিন্তু বেশ কয়েকজনের লাইন আছে, তবে অনেক লোক না, অল্প কিছু। তোমরা বুঝতে পারছো কতটা শ্বাস ফুলে গেছে এতটা উঠতে গিয়ে। এখন আমরা ওয়াটার শুটে চড়বো।
সবাই সবকিছু সাবধান। দারুণ দারুণ,
আমাকে ছোট থেকে বড় নিয়ে যাবে বুঝেছিস?
ব্যাস শেষ, এবার নামো। এবার আমরা চলে এসেছি সাইক্লোনের সামনে। এবার এখানে আমরা লাইন দেবো সাইক্লোনে ওঠার জন্য।
সাইক্লোনের লাইনে আমরা দাঁড়িয়ে আছি, আর দূরে দেখতে পাচ্ছি ওই দেখো টয় ট্রেন যাচ্ছে। এই টয় ট্রেনে ঘুরে পুরো নিকো পার্কে কী কী আছে সবই তোমরা দেখতে পারো। আমরা টয় ট্রেনে উঠিনি, কারণ আমরা সব রকমের রাইডস চড়তে খুবই ব্যস্ত ছিলাম, তাই টয় ট্রেনে আর ওঠা হয়নি। এবার আমাদের লাইন চলে এসেছে, আমরা সবাই বসে পড়েছি। ওই দেখো আমরা হাতও দেখাচ্ছি। মেঘা একদমই সাইক্লোন চড়তে চায় না, ও খুব ভয় পায়, তাই ও আমাদের ভিডিও করে দিচ্ছে। আর ভিতরে দাঁড়িয়ে আছে, তাই পুরো রাইডসের ভিডিওটাও করতে পারেনি, যেইটুকুনি দেখা গেছে ওইটুকুই করেছে। আর এই দেখো আমরা চলে এসেছি, এখনই বেরিয়ে যাব।
পার্কের মাঝখানে দেখো সুন্দর একটা ব্রিজ, এপাশে হচ্ছে টয় ট্রেন যাওয়ার লাইন, আর এপাশে হচ্ছে বোটিং করার জায়গা। ব্রিজটা পার করতেই সামনে দেখো টুইন টাওয়ার, এখানে উঠে তোমরা ফটো টটো তুলতে পারবে। এই আর একটা বাচ্চাদের দোলনা জলের মধ্যে। এই পড়লো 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 পড়লো।
পড়েই গেল, চল।
এবার আমরা ক্যাটাপিলারে উঠে পড়েছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা রাইড। এবার আমরা স্ট্রাইকিং কার চালানোর জন্য চলে এসেছি।
এগুলো তো বসো, এইখানটা বসো। চলো চলো, ঘোরা ঘোরা, চাপ পা দিয়ে চাপ ওটাকে। হ্যাঁ এটা ঘোরা, হ্যাঁ চেপে ঘোরাতে হবে। হ্যাঁ আটকে গেছো মনু, গাড়ি গাড়ি সরা, পা দিয়ে চাপ, হ্যাঁ নাহলে যাবে না ও। ও না সরলে তুই যেতে পারবি না। ওটাকে চাপ পা দিয়ে, হ্যাঁ চাপ, ওটা পা দিয়ে চাপতে থাক, পা দিয়ে চাপ। এই তো মেঘা গাড়ি চালাতে শিখে গেছে। কালকের গাড়িটা তাহলে কিনে দেবো। এই কি হয়েছে?
হ্যাঁ, কাটা কাটা কাটা, মার ধাক্কা জোরে এসে হয়ে গেছে।
আমরা এখন ওয়াটার পার্কের দিকে যাচ্ছি। এটা হচ্ছে ওয়াটার পার্কে ঢোকার আগে যেখানে লকার নিতে হবে, বা কারো যদি ফুল প্যাকেজ না কাটো তাদের জন্য টিকিট 100 টাকা দিয়ে একটা টিকিট কাটতে হয়, সেটা কাটতে হবে তার এই জায়গাটা। এই আমাদের লকার ভাড়ার টিকিট নিয়ে চলে এসেছে। এবার আমরা ওয়াটার পার্কে ঢুকবো। আমাদের দুটো লকার নেওয়া হয়েছে, টোটাল 1000 টাকা দিতে হয়েছে। যা 700 টাকা ওরা যখন আমরা ছেড়ে দেবো তখন আমাদের 700 টাকা ফেরত দিয়ে দেবে, আর 300 টাকা ওরা কেটে নেবে। ওয়াটার পার্কে ঢুকতেই বেশ সুন্দর একটা জায়গা করে দেওয়া, ছাউনি দেওয়া, ঠান্ডা। ও ওয়াটার পার্কে দেখেই তো খুব আনন্দ হচ্ছে, কতক্ষণে জলে নামবো। ভিতরে ঢুকেই ডান দিকে হচ্ছে এই যে লকার রুম, আরও ওইদিকে দূরে আছে, আর সোজা গিয়ে ডান দিকে পড়বে চেঞ্জিং রুম। আমরা চেঞ্জ করে চলে এসেছি, এখন আমরা যাব রাইডস চড়তে। আর লকারে সব জামা কাপড় ঢোকানো হচ্ছে। দুখানা লকার আমরা নিয়েছি, তাতেও হচ্ছে না, ভাই সব ম্যানেজ করে করে ঢোকাচ্ছে। লকারের চাবিটাকে আমি হাতে ঝুলিয়ে নিয়েছি, আর এই একটা ফোনের ওয়াটারপ্রুফ কভার নিয়ে নিয়েছি, যেন জলের মধ্যে ভিডিও করতে অসুবিধা না হয়। এবার ফোনটাকে আমি এর মধ্যে ভরে নেব।
তো আমরা জলে নেমে গেছি।
ওই যে দূরে ওই ড্রামটা দেখো, ওটা জলে ভরছে। জল ভরে গেলেই এটা পুরো পড়ে যাবে, আর জলগুলো সবার গায়ে ছিটবে। ওয়াহ, পড়ে যাচ্ছে। এবার কি হবে? দেখে আয়।
এবার সবাই মিলে একটু ফটোও তুলে নিলাম। আর দূরে দেখো সবাই ওখানে রেন ডান্স করছে। এবার তোমাদের একটু পার্কটা দেখাই ঘুরিয়ে। আবার একটা রাইড চড়তে চলে এসেছি। এখানে এত রকমের রাইডস আছে যে সবার নাম মনে রাখা বা মুখস্থ রাখা কিন্তু একদমই সম্ভব নয়।
এবার আমরা এই দোলনাটায় ওঠার জন্য দাঁড়িয়েছি লাইনে। এই লাইনে এখান থেকে এই যে টিউবগুলো দিচ্ছে, টিউব নেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি।
আর খুব জোরে বৃষ্টি চলে এসেছে।
ওয়াটার পার্ক দিয়ে আমরা ফ্রেশ হয়ে এবার বাইরে বেরিয়ে যাচ্ছি। ওয়াটার পার্কের বাকি রাইডসের ভিডিও আমি আর করতে পারিনি, কারণ বৃষ্টি নেমে গেছিলো আর ফোন হাতে নিয়ে করা যাচ্ছিল না। ফোনের যে কভারটা ওটাও ফেটে গেছিলো, ওই ফোনে জল ঢুকে যাবে, তার জন্য আমাকে ফোনটা বন্ধ করে রেখে দিতে হয়েছে। তাই তোমাদেরকে আর দেখাতে পারলাম না বাকি রাইডসগুলো। এখন আবার বাইরে বেরিয়ে এসেছি, এবার বাইরে দেখি যদি কয়েকটা দোলনা চড়তে পারি, বাকি তোমাদের সেটাও দেখাবো।
এবার আমরা রিভার কেভে চলে এসেছি। এটা একটা গুহার মতো, এর মধ্যে বিভিন্ন রকমের জিনিস আছে। এর মধ্যে বিভিন্ন রকমের জন্তু আছে, রোবট আছে, মমি আছে।
ও দাঁড়িয়ে যাবে তুই।
তোমরা দেখতে থাকো, সবকিছুই ভিডিওর মধ্যে দেখতে পাবে।
মুগলি, এটা রোবোটিক।
শেষ হয়ে গেল, এবার আমরা বাইরে বেরিয়ে এলাম।
আমরা এবার লাস্ট ড্রাইভে চলে এসেছি, টোরা টোরা। আমন টাকা, আমন টাকা। ব্যাস, এবার সব লাইট নিভে গেছে। এবার এক এক করে সবাইকে বাইরে বেরিয়ে যেতে হবে। পার্ক এখনো 8টা পর্যন্ত খোলা থাকবে, কিন্তু কোনো রাইডস আর চড়া যাবে না। এটা দেখো, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, অনেক বড় রেস্টুরেন্টটা। এটা ছাড়াও এর ভিতরে আরো অনেকগুলো খাবারের দোকান আছে, বড় মানে এর থেকে ছোট একটু রেস্টুরেন্ট রয়েছে। তা সারাদিনে আমরা দোলনা চড়তে এতটাই ব্যস্ত ছিলাম যে আমরা কোনো খাবারই খাইনি। সকালবেলায় খেয়ে ঢুকেছি, আর এখন বাইরে বেরিয়ে গিয়ে খাবো, কেন এখন আর এখানে কোনো খাবার দেবে না, বন্ধ হয়ে গেছে। এখন শুধু বেরিয়ে যাব। আমরা এখান দিয়ে ঢুকেছিলাম, আর এখন ওদিক দিয়ে বেরিয়ে যাব।
আমরা তো সারাদিন nikopark-এ খুবই মজা করলাম। তোমরা কারা কারা nikopark-এ এসছো আর তোমাদের কোন রাইডসটা বেশি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আমার আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে নাও। আজকের জন্য এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
বাইরে আমরা বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে আমরা খেলাম চাউমিন, তারপরে এবার যাব বাড়িতে।